আপনারা লক্ষ্য করবেন, অনির্বাচিত সরকার যদি বেশি দিন ক্ষমতায় থাকে, সেই ক্ষমতা তারা অব্যাহত রাখার জন্য আস্তে আস্তে মিডিয়ার উপর চাপ শুরু হবে। কারণ ক্ষমতা খুব খারাপ জিনিস। আপনি যদি অবৈধভাবে ক্ষমতায় থাকেন, অনির্বাচিতভাবে থাকেন এবং থাকতে চান, আপনার আচার আচরণ জোর করে কোনো দাবি আদায় করা যাবে না, প্রেশার দিয়ে কোনো দাবি আদায় করা যাবে না। আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে আপনার দাবি আদায় করতে হবে। আপনারা লক্ষ্য করবেন, অনির্বাচিত সরকার যদি বেশি দিন ক্ষমতায় থাকে, সেই ক্ষমতা তারা অব্যাহত রাখার জন্য আস্তে আস্তে মিডিয়ার উপর চাপ শুরু হবে। আপনি যে কোনো সরকার যদি অনির্বাচিত হয়, যে কোনো সরকার, সে যে ফরম্যাটে একটা স্টেজে গিয়ে তার ওই ক্ষমতা ধরে রাখার জন্য তারা যেরকম সব জায়গায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কারো পক্ষে একটা অবস্থান নেওয়া, কেউ রাস্তা মিটিং করলে এক ধরনের মন্তব্য। আবার BNP যখন ওই ইশরাকের দায়িত্ব পাওয়ার জন্য আন্দোলন করে, যেখানে কোর্টে জাজমেন্ট আছে, যেখানে নির্বাচন কমিশন যেটাকে ওদেরকে এন্ডোর্স করেছে, যেখানে কোর্টে আবার তাদের এপিল রিজেক্ট করেছে, একটা আইনগত দিক থেকে একটা আন্দোলনটা নাগরিকের অধিকার। আমার যদি আইনগত অধিকার যদি কেউ বঞ্চিত করে সরকার, নাগরিকের দায়িত্ব রাস্তায় আসা। যেই নাগরিক আইনগত প্রক্রিয়ার জন্য রাস্তায় আসতে পারবে না, সেখানে তো গণতন্ত্র হতে পারবে। সে প্রতিবাদ করতে রাস্তায় আসবে, সেটাকে বাধাগ্রস্ত করছে, সেটা খারাপ কাজ। আর যমুনায় যেতেছে, ওই শাহবাগে যেতেছে, রাস্তা বন্ধ, কোথায় কোথায় মবক্রেসি, কোথায় কোথায় বন্ধ, না মানলে ওই যে কি সাংবাদিকদের পত্র পত্রিকার অফিসে যাওয়া, ঘেরাও করা, সাংবাদিকদের থ্রেট করা, অলরেডি তো শুরু হয়ে গেছে। আমি যেটা বলছিলাম অলরেডি শুরু হয়ে গেছে। এইগুলো কিন্তু বাড়তে থাকে, কারণ ক্ষমতা খুব খারাপ জিনিস। আপনি যদি অবৈধভাবে ক্ষমতায় থাকেন, অনির্বাচিতভাবে থাকেন এবং থাকতে চান, আপনার আচার আচরণ ক্রমান্বয়ে স্বৈরাচারের আচরণ হতে বাধ্য। এটা যে ফর্মেটে আসুক, আমরা তার লক্ষণ দেখতে পাচ্ছি। সুতরাং এইটা এমন একটা যাওয়া নিয়ে যাওয়া যাবে না যেখানে বাংলাদেশের মানুষকে তার অধিকার দিতে হবে। আবার একটা অবস্থায় যাবে দেশ, যেটা বাংলাদেশের মানুষ চায় না, রাজনৈতিক দলগুলো চায় না, কেউ সাংঘর্ষিক রাজনীতি বাংলাদেশে চায় না, কেউ মবক্রেসি চায় না, কেউ জোর করে তাদের দাবি আদায় করতে চায় না। জোর করে কোনো দাবি আদায় করা যাবে না, প্রেশার দিয়ে কোনো দাবি আদায় করা যাবে না। আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে আপনার দাবি আদায় করতে হবে।
ধন্যবাদ।
এবং সেই দাবি টেকসই হবে। আর আপনি জোর করে যেটা দিবেন সেটা ছুড়ে ফেলে দেবেন সব।
শুধু ছুড়ে ফেলে যাবে না, সেটা দেশকে অস্থিতিশীল করবে। আমাদের দাবিগুলো মানতে হবে, না মানলে ইলেকশনে যাব না। আমাদের দাবিগুলো মানতে হবে, না মানলে Election কমিশন ঘেরাও হবে। আমাদের দাবি মানতে হবে, যমুনা ঘেরাও করতে হবে। আমাদের দাবি মানতে হবে, শাহবাগ ঘেরাও করতে হবে। মানুষের বাড়িতে বাড়িতে আক্রমণ হবে, পত্রিকার অফিসে আক্রমণ হবে, ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ হবে। এটা কেন হচ্ছে? এটা কিসের ইঙ্গিত? এর পেছনে কোন শক্তি কাজ করছে? এটা কি কারো বুঝতে কষ্ট হচ্ছে? সুতরাং এগুলো বিলম্বিত যত করবেন বাড়তে থাকবে, এবং সেই যেই ফাঁদে আপনারা পা দিচ্ছে সেখানে নিজেরাই আপনারা পড়ে যাবেন, কোনো লাভ হবে না। যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের মানুষ যে আকাঙ্ক্ষায় স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, ত্যাগ স্বীকার করেছে, সেটা গণতন্ত্র। এটা আজকে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদ যেটা উদ্যোগ দিয়েছে, গণতন্ত্র, এর বাইরে কোনো আনসার নাই। আমরা চাই নিরপেক্ষ ভূমিকা পালন করে অতি সত্বর গণতান্ত্রিক উত্তরণের জন্য যে কাজগুলো করবে তার জন্য রোডম্যাপ ক্লিয়ার করে জাতিকে আশ্বস্ত করবে যে বাংলাদেশে আমরা আগামী দিনে গণতন্ত্রের দিকে চলছি, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিচ্ছি। যখন আশ্বস্ত হবে, দেশে শান্তি ফিরে আসবে, স্থিতিশীলতা আসবে, মানুষ নির্বাচনের দিকে ধাবিত হবে, তারা তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংসদ সরকার পরিচালনার মাধ্যমে একটি জবাবদিহি অবস্থানে দেশকে নিয়ে।